প্রশ্ন, কণ্ঠে ও কলমে দীপক চক্রবর্তী। বিবেক বিকোচ্ছে বল কত দামে, ন্যায়ের শাসন আছে কোন গ্রামে? কি আছে বল দেখি মনুষ্যত্বের শর্ত, অত্যাচারে জর্জরিত কেন আজ মর্ত? মায়া মমতার রসে গলে কি গো প্রাণ, গুণীরা কি এ সমাজে সম্মান পান? শিক্ষা কথার কথা, আছে কি তার দাম? বিদ্যার ব্যবসায় ঝরে নাকি ঘাম? ধর্ম বর্ম যদি মানুষের হবে, ধর্ম নিয়ে হানাহানি কেন এত ভবে? সত্যের সেবক বলো আছে কোন জন, ত্যাগের আদর্শে কেড়ে নেবে মন? তাই বলি প্রার্থনা করো সবাজ, কলুষ মুক্ত হোক আজ সমাজ।